আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি স্বাধীন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের মাজার শরীফ, এখানে মোগরাপাড়া, সোনারগাঁও, নুরানিগঞ্জ। আমরা নুরানিগঞ্জ বলি, নারায়ণগঞ্জ বলি না, কারণ নারায়ণ একটি হিন্দুয়ানি নাম, তাই নুরানিগঞ্জ বলি। যাই হোক, নুরানিগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলাধীন ঐতিহাসিক পানাম নগরীর মোগরাপাড়া এলাকার বাংলার স্বাধীন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ বাংলার শাসনকর্তা সুলতান সেকান্দার শাহের বিদ্রোহী পুত্রের সমাধি স্রোত পাথর দ্বারা 1410 খ্রিস্টাব্দে নির্মিত হয়। এই স্থাপনাটি 1920 সালে সরকার কর্তৃক প্রাচীন কীর্তি হিসেবে সংরক্ষিত ঘোষণা করা হয়। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ 1402 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। এখানে লেখা আছে পূর্ব পাশে যেটি আছে, যে সমাধিটি আছে, এটা সুলতানের প্রধান বিচারপতি কাজী সিরাজ উদ্দিনের বলে অনুমান করা হয়। অর্থাৎ এই যে পূর্ব পাশ বলতে এই যে এটিকে ওনার প্রধান বিচারপতি সিরাজউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ওনার বলে মনে করা হয়। আর সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের মাজার শরীফ হচ্ছে এটি। আসলে আমি সাইয়্যিদুনা মামদু হযরত মুর্শিদ কিবলা সুলতানুন নাসির আলাইহিস সালাম রাজারবাগ দরবার শরীফ, ওনার যিনি সম্মানিত শায়েখ, যিনি কুল কায়নাত ওনার শায়েখ, এখন বর্তমান জামানার যিনি মহান মুজাদ্দিদ আজম মামদু মুর্শিদ কিবলা সুলতান নাসির আলাইহিস সালাম, ওনার ইজাজত ক্রমে একটি বিশেষ কাজে আমি পানাম সিটিতে এসেছিলাম, ওইখান থেকে এখানে এসেছি। সাইয়্যিদুনা মামদু হযরত মুর্শিদ কিবলা সুলতান নাসির আলাইহিস সালাম ওনার পূর্বপুরুষ যারা ছিলেন ওনারা আজমির শরীফ হয়ে কলকাতা হয়ে চট্টগ্রাম হয়ে সোনারগাঁও এসেছিলেন পাথর করে সাওয়ার হয়ে। সে পাথর মোবারক খোঁজার উদ্দেশ্যে আমি বের হয়েছিলাম। একটি পাথর মোবারক পেয়েছি কিছুদিন আগে, সেটি সংরক্ষণ করা হয়েছে পবিত্র রাজারবাগ দরবার শরীফে। আর আমার সাথে এসেছেন আমাদের যিনি আমরা নানা ভাই বলে ডাকি, সে ভাই আমার অন্তরের ভাই, পীর ভাই, ওনার নাম হচ্ছে ফরহাদ নানা, উনিও আছেন আমার সাথে। এটি কোনো কবর বলে ধারণা করা হচ্ছে না, কবর হতে পারে বা কিছু হতে পারে। আর এটি হচ্ছে মূল মাজার শরীফ।
এত জোরে হাঁটলে দেখা যায় কিছু, এত জোরে হাঁটলে এই যে এই কারুকার্যটা এখানে কি লাগে কি এটা আস্তে একটু স্লো নিলে তো
হ্যাঁ,
স্লো। আমরা দাদা হুজুর কেবলা মাজার শরীফ ইয়া করলে সমস্যা, আর এখানে তো সমস্যা নেই, বুঝলেন না? দাদা হুজুর কেবলা মাজার শরীফ তো একটু
সুন্দর করে করবো।
হ্যাঁ, এটাই তো বলছি।